নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো গুরুজি যে পদযাত্রা করবে, সেই পদযাত্রার অ্যাকচুয়ালি কী জন্য করবে পদযাত্রা এবং পদযাত্রা করে কি করতে চাইছে গুরুজি। চলুন আগে আমি গুরুজির মুখ থেকে আপনাদেরকে শোনাই, তারপরে ডিটেলসে আলোচনা করব এর ব্যাপারে।
जात पात को मिटाने के लिए, भेदभाव को दूर करने के लिए, भारत का सबसे बड़ा कैंसर का जहर है जात पात। उस रोग से भारत को मुक्त करने के लिए हमने ठाना है। हमारा मिशन है, हमारा संकल्प है, हमारा विजन है, हर हाल में इस देश में सिर्फ दो जातियां होनी चाहिए, एक अमीर की, एक गरीब की। इस प्रण को लेकर के हम बागेश्वर धाम से रामराजा ओरछा तक एक सौ साठ किलोमीटर की पदयात्रा कर रहे हैं। पहले दिवस में विशेष तो यही है कि यात्रा शुरू हो रही है। दूसरा ये है कि हमारे जैसा आदमी जो एक किलोमीटर नहीं चलता है उसने संकल्प लिया एक सौ साठ किलोमीटर का। तीसरा सबसे बड़ा विशेष ये है, परम पूज्य जगत गुरु श्री आ, आ, हमारे गुरुदेव भगवान पद्म विभूषण रामानंदाचार्य पूज्य श्री रामभद्राचार्य जी गुरुदेव भगवान उस पदयात्रा में भगवान ध्वज दिखाने के लिए प्रथम दिन आ रहे हैं। हमने दो अपीलें ये की हैं, प्रार्थना, क्योंकि हमारा संकल्प जो है वो संकल्प जब तक पूर्ण नहीं होता तब तक केवल पदयात्राओं में हम फूल माला नहीं पहनेंगे। केवल पदयात्राओं में हम फूल माला स्वागत सम्मान स्वीकार नहीं करेंगे, क्योंकि हम स्वागत पाने उस यात्रा को शोभा यात्रा बनाने नहीं जा रहे, हम पदयात्रा विचारों की क्रांति जगाने के लिए लेकर जा रहे हैं। फूल माला में फंस जाएंगे फिर विचार कौन देगा, इसीलिए हम फूल माला उस पदयात्रा में स्वीकार नहीं करेंगे, खड़ाऊ हम नहीं पहनेंगे। हमारा लक्ष्य है जब तक हम भारत के हिंदुओं को एक नहीं कर लेंगे।
তো আপনারা শুনলেন গুরুজির মুখ থেকেই হিন্দু রাষ্ট্র বানানোর জন্য গুরুজি পদযাত্রা করবেন এবং হিন্দু ভাইদের একতার জন্য বলেছে, একতার জন্য সবাই ভাই ভাইয়ের মতো থাকতে বলেছে। তো অ্যাকচুয়ালি গুরুজি বাগেশ্বর ধাম থেকে বাগেশ্বর ধাম থেকে উড়ছা ধাম পর্যন্ত একশো ষাট কিলোমিটার পদযাত্রা করবেন এবং উনি এটাও বলেছেন যে পদযাত্রায় চলাকালীন কোনো রকম মালা পরবেন না, যে মালাতে যা যারা মালা নিয়ে স্বাগত করবে বলছে মালা পরবো না, ঠিক এমনটাই জানিয়েছে। কেবলমাত্র পদযাত্রা করবে এবং এখান থেকে গুরুজি সংকেত দিতে চাইছে যে সবাইকে একতা থাকার জন্য, সবাইকে একতা থাকতে হবে। এবং এই যে পদযাত্রা, এই পদযাত্রা যারা যারা করবেন আগের থেকে রেজিস্ট্রেশনের একটা ব্যবস্থা করেছিল, পদযাত্রা হবে। এই পদযাত্রাতে প্রথম দিন জগৎগুরু মহারাজ আসবে, প্রথম দিন শুরুয়াতেই জগৎগুরু মহারাজ থাকবেন এবং বিভিন্ন সাধু সন্তরা থাকবেন। আগের থেকে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করেছিল, তো অনেকে মানুষ রেজিস্ট্রেশন করেছে। আর গুরুজি একসময় এটাও বলেছিল যে একদম বেশি মানুষকে যে সব সমস্ত মানুষকে যে পদযাত্রায় যুক্ত হতে হবে সেরকম নয়, যে যার ঘরে থেকেও পদযাত্রা অনলাইনেও দেখতে পারেন। সনাতন ধর্ম এই সময় অনেক সংকটের মধ্যে আছে, গুরুজি বললেন। তো এই সংকট থেকে মুক্তির যে উপায়, সেই জন্যই হচ্ছে এই পদযাত্রা, সেই জন্যই এই হিন্দু রাষ্ট্র। তো এই হিন্দু রাষ্ট্রের জন্য পদযাত্রা করবেন একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, একশো ষাট কিলোমিটার পায়ে হেঁটে যাবে, এটাই বললেন গুরুজি। তো চলুন, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।